আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রাজধানী ঢাকার শাহজাহানপুরের গাউসুল আজম জামে মসজিদের পক্ষ থেকে আজিমুশ শান যে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী শুরু হয়েছে, মিলাদুন নবীর এই জুলুস হুজুর আল্লামা হাফেজ জামিল জলিল রহমাতুল্লাহি আলাইহি প্রতি বছর মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে এই জুলুস র্যালি উনি শুরু করেছিলেন। আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের এই মাস মাহে রবিউল আউয়াল, এই মাসকে স্বাগত জানিয়ে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে স্বাগত জুলুস আমরা বের করেছি। আমাদের মসজিদের মুসল্লিয়ানে কেরাম, গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ যুব সেনা সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আলহামদুলিল্লাহ আমাদের এই জুলুস অংশগ্রহণ করেছে। হাজার হাজার মুসল্লি আলহামদুলিল্লাহ আমাদের জুলুসে অংশগ্রহণ করেছে। আশা করি আপনারা আমাদের সাথে যারা দেখতেছেন সবাই দোয়া করবেন। সবাইকে পবিত্র ঈদ মিলাদুন নবীর শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে রাসূল, আপনি বলে দিন আল্লাহর দয়া এবং রহমত প্রাপ্তিতে তারা যেন খুশি হয়। ফালিয়াফরাহু, এখানে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন খুশি উদযাপন করার জন্য। আমরা সেই জন্য কোরআন সুন্নাহ মোতাবেক মিলাদুন নবী উপলক্ষে এই আজিমুশ শান জুলুসের মাধ্যমে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে খুশি উদযাপন করতেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কবুল করে, আমিন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ এবং আমাদের জুলুসের সাথে থাকেন।
এই বেটা, এই সামনে যা তাড়াতাড়ি। আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দিয়ে যা, আমার মোবাইল দিয়ে যা। না তোর ভরসা নাই, দে চালু দে। না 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 দে, তোর ছবি লাগবে না। না তুই ক্যামেরা দিয়ে ছবি তুল, দে চালু যা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে স্বাগত র্যালি চলছে ঢাকার ঐতিহ্যবাহী গাউসুল আজম জামে মসজিদ থেকে। হাজার হাজার মুসল্লি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি ঢাকা গাউসুল আজম জামে মসজিদ থেকে পবিত্র মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে জশ্নে জুলুস বের করেছে।
কিসে অটো দে, অটো দে, পকেটতে পারবে, পকেটতে পারবে। তাহলে এই এই ক্যামেরা তাহলে নাচ বললে দে। না না, রাইখে দেন, রাইখে দেন, ক্যামেরা লাগতেছে না, রাইখে দেন, রাইখে দেন। মোবাইলটা তুলতেছে তো।
ছবি তুলস না স্টিল। পিছন দিয়েও তুলতে হবে, পাবলিকের সব তুলতে হবে। অটোতে দেন দেখ না, ঠিক আছে।
একবার অটোতে দিয়ে
আইএসও কমায় নাও একটু, আইএসও কমায় নাও, কমায় নাও। এই মোবাইলটা ধর, আমি করতেছি।
দেখছেন একবার ইয়ে
আইএসও অটো দাও, অটো দাও।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর। ধুলির ধারা বেহেশতে জয় করিল দিল রে লাভ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর। মায়ের কোলে কোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতের বাণী শেষ না রে সাগর দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সকলদের সেরা ঈদ, সকলদের সেরা ঈদ, মিলাদুন নবীর জুলুসে, মিলাদুন নবীর জুলুসে, আজকের জুলুসে, কামলিওয়ালার জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে, মায়ার নবীর জুলুসে, দয়াল নবীর জুলুসে, দয়াল নবীর আগমন, কামলিওয়ালার আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, মায়ার নবীর আগমন, জিন্দা নবীর আগমন, মায়ার নবীর আলো, কামলিওয়ালার আলো, জিন্দা নবীর আলো, দয়াল নবীর আলো, কামলিওয়ালার দুশ্মনেরা, মায়ার নবীর দুশ্মনেরা, নূর নবীজির দুশ্মনেরা, জিন্দা নবীর দুশ্মনেরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, মিলাদুন নবীর আলো,
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি আজকে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীকে স্বাগত জানিয়ে এই জুলুস অংশগ্রহণ করেছে। আমাদের সবচেয়ে বড় আনন্দের উপলক্ষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভকামনার চাইতে উম্মতের জন্য এর চাইতে বড় কোনো নিয়ামত হতে পারে না। ও আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ পাক বলছেন আল্লাহ নিয়ামত শুকরিয়া আদায় করার জন্য, সেই শুকরিয়া আদায় করার জন্য আজকে আমরা জশ্নে জুলুসে বের হয়েছি। আমাদের সাথে আছেন গাউসুল আজম রেলওয়ে মসজিদের নির্বাহী সভাপতি আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব, উনি একটু কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রবিউল মাসের প্রথম জুম্মা শুক্রবার, যথারীতি আমরা এ যাবৎকাল এই প্রতি শুক্রবার প্রতি রবিউল আউয়াল প্রথম জুম্মায় আমরা এই জুলুস করি। জুলুসটি শুরু করেন মরহুম হাফেজ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি। ওনার ওই শুরু করেছেন দীর্ঘদিন 30 বছর আগে। এটা আমরা ধরে রেখেছি এবং চলছে, ইনশাল্লাহ আগামীতেও চলবে। আমরা এটাকে চালাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস, আনন্দ মিছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আনন্দ এবং এই আনন্দের আমরা মিছিল করছি, জশ্নে জুলুস করছি। আমরা যতদিন বেঁচে থাকবো এর সঙ্গে জড়িত থাকবো এবং এই জুলুস আমরা করব ইনশাল্লাহ।
Thank you, ধন্যবাদ আপনাদের।
মায়ের নবীর আলো, জিন্দা নবীর আলো, জিন্দা নবীর আগমন, নূর নবীজির আগমন, মায়ের নবীর আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। গাউসুল আজম জামে মসজিদ, গাউসুল আজম জামে মসজিদ, গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ যুব সেনা। আজকের জুলুসে, কামলিওয়ালার জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, মায়ার নবীর জুলুসে, নূর নবীজির জুলুসে, জিন্দা নবীর আগমন, কামলিওয়ালার আগমন, হায়াতুন নবীর আগমন, হায়াতুন নবীর আলো, মায়ার নবীর আলো, জিন্দা নবীর আলো, জিন্দা নবীর আলো, দয়াল নবীর আলো, নূর নবীর আলো, কামলিওয়ালার আলো, হায়াতুন নবীর আলো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, মিলাদুন নবীর আগমন,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার নবী প্রেমিক সুন্নি জনতা প্রিয় নবীর শুভ আগমনের মাসের আগমন উপলক্ষে মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে জশ্নে জুলুস তথা স্বাগত র্যালি বের করেছে। এই র্যালি ঢাকা শহরের বিভিন্ন অঞ্চল প্রদক্ষিণ করে এখন।
মিছিলে মিছিলে ঘরে কালো।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। যোগ দিন সকলে আজকের জুলুসে, যোগ দিন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে মিলাদ দিন, আজকে খুশির দিন।
মারহাবা মারহাবা, আহলান সাহলান। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ঘরে ঘরে মিলাদ দিন, আজকে মোদের খুশির দিন। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। মারহাবা মারহাবা, হুশিয়ার সাবধান, দুশমনেরা। মারহাবা মারহাবা।